আসসালামু আলাইকুম। এখন আমরা কথা বলছি এস এম রাশেদ ভাইয়ের সাথে, যিনি দীর্ঘদিন ধরে প্রায় আঠারো বছর ধরে এই খেলাটাকে কি বলে মূলত?
এটা এটা সারা বিশ্বে ওয়াল অফ ডেথ, আর তারপর হচ্ছে আমাদের ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে wall of death plus game of danger, আর আমাদের বাংলাদেশে এটা মৃত্যুকূপ নামে প্রচলিত আছে।
জি, বাংলাদেশে এই খেলাটাকে মৃত্যু কূপ বলে পরিচিত এবং এবং দেশের বাইরে এটাকে ডেঞ্জার গেম বলে পরিচিত। তো দীর্ঘদিন ধরে উনি খেলার সাথে মানে জড়িত। আপনার আগে কোনো পূর্বপুরুষ এই খেলার সাথে জড়িত ছিলেন কিনা?
হ্যাঁ, আমাদের এই পেশায় আসার মূল কারণ হচ্ছে আমার দাদা সর্বপ্রথম উনিশশো বাষট্টি সালে বাংলাদেশি হয়ে একজন মোটরসাইকেল খেলা প্রদর্শনী করেছিলেন।
জি।
দাদার পরে আমার বাবা সরকারি চাকরিজীবী ছিলেন, পাশাপাশি এই পেশায় আমার বাবাও ছিলেন। তারপরে আমার বাবার পরে আমরা তিন ভাই, বলা যায় আমাদের এটা তিন পুরুষের পেশা।
তো এটা খুবই ডেঞ্জার একটি গেম এবং খুবই ঝুঁকিপূর্ণ। আমি যখন উপর থেকে দেখছিলাম, মানে মানে যে কেউ হঠাৎ করে দেখে কিন্তু মনে একটা ভয় পাবে যে কি করে সম্ভব, মানে একটা মৃত্যুকূপের ভেতরে যখন মোটরসাইকেল রেস করেন কত স্পিডে যাচ্ছেন, মানে একশো কত স্পিড যেন থাকে, একশো একশো বিশ স্পিডে কিন্তু এই পুরাটা সার্কেল কিন্তু ঘোরা হয় এবং সো টাফ অ্যাকচুয়ালি, মাথায় ধরবে না, প্রচুর মানে ভয়ঙ্কর যেটা উনি করে থাকেন।
একশো একশো বিশ।
এটা আসলে অন্য কেউ যে প্র্যাকটিস করে মানে সম্ভব এটা বা ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই খেলার মূলত উৎপত্তি হচ্ছে উনিশশো পাঁচ সালে
জি
মনে হয় যুক্তরাষ্ট্র, ব্রিটেন ব্রিটেন আর ব্রিটিশ সরকারের ইয়েতে এই খেলাটা উৎপত্তি হয়।
জি
ইন্ডিয়ান স্কটস নামের একটা কোম্পানি, ইন্ডিয়া স্কট বাইকে একটা কোম্পানি, উনি সর্বপ্রথম তার বাইকে ওয়ালের উপরে চালায় দেখিয়েছিলেন।
জি জি জি
প্রথমে খাঁচায়, তারপরে ওয়ালের উপরে। আমার জানা মতে সর্বসর্বা ওই সর্বপ্রথম সিক্সটি ডিগ্রিতে ওয়ালের উপরে চালায় দেখিয়েছিলেন। তারপরে পর্যায়ক্রমে অন্যান্য কোম্পানি তার বাইকে প্রদর্শনী করার জন্য, তার বাইক যে এত শক্তিশালী এটা দেখানোর জন্য আপনার হ্যার্লি ডেভিডসন, তারপরে হচ্ছে বিএসএ, বিএমডাব্লিউ, ট্রাম্প, এই কোম্পানিগুলো তার তার বাইকের শক্তি যাচাইয়ের জন্য এই ওয়ালের উপরে চালায় এবং খাঁচার গ্লোবের ভিতরে চালায় দেখানো হয়েছিল।
জি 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 জি
মূলত এই খেলার উৎপত্তি একটা মোটরসাইকেল কোম্পানি থেকে।
জি
মোটরসাইকেল কোম্পানি তার সর্বসর্বা তার ইঞ্জিনের এবং তার বাইকের যে কোয়ালিটি, এই কোয়ালিটি যাচাই এবং শক্তি শক্তি প্রদর্শনের জন্য যে মোটরসাইকেলটা এই ওয়ালের উপরে চালায় দেখানো
হুম আচ্ছা হুম হুম
চালিয়ে দেখেছিলেন উনিশশো পাঁচ সালে।
আচ্ছা, আরেকটি বিষয় জানতে চাই, যেহেতু এটা খুবই ডেঞ্জার একটি গেম এবং খুবই ঝুঁকিপূর্ণ একটি গেম, আপনি যখন চালান মানে ভয় লাগে না যে কতটুকু স্পিডে যাচ্ছেন এবং খাড়া একটি ওয়ালের ভিতর দিয়ে প্রায় মৃত্যুকূপের মধ্যে দিয়ে?
হ্যাঁ, আমাদের আমাদের অবশ্যই ভয় ভয় লাগে, কারণ আমরা যে বাইকে যে গাড়িগুলো ব্যবহার করতেছি এটা আমাদের ব্যক্তিগত তত্ত্বাবধানে আমরা সাজিয়ে নেই এই বাইকগুলোকে।
জি জি
প্রচুর শক্তি প্রয়োজন হয়,
জি
স্টেজটাও আমাদের নিজেরই তৈরি করা, যদিও একটা আধুনিকরণ করা সম্ভব হচ্ছে না, সেফটিনেস নিজের প্রতি নেওয়া সম্ভব হচ্ছে না, অর্থায়নের যে একটা প্রবলেম থেকে যায়।
জি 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 জি
তো আমরা যে বাইকগুলো ব্যবহার করতেছি এটা অনেক পুরাতন, শক্তিশালী বাইকের জন্য ব্যবহার করতেছি, মডিফাই করে নেওয়া।
মানে বাইকগুলো মডিফাই করে নেওয়া হয়, মডিফাই। জি,
তারপরে যান্ত্রিক কোনো ত্রুটি হলে একটু তো ভয় কাজ করেই।
আচ্ছা, এই গেম দেখাতে গিয়ে কোনো ধরনের কোনো ঝুঁকির সম্মুখীন হয়েছেন কিনা কখনো, বা ব্যথা পাইছেন কিনা, বা আঘাতপ্রাপ্ত হয়েছেন কিনা?
দুর্ঘটনা কবলিত আমি হয়েছি মোটামুটি বড় রকম দুর্ঘটনা দু তিনবার, ছোটোখাটো ঘটনা অনেকেই দুর্ঘটনা অনেকবার ঘটেছে, তবে বড় রকম দুর্ঘটনার সম্মুখীন হয়েছে সুনামগঞ্জ শিল্প বাণিজ্য মেলা দুই হাজার তিন সালে পিছনে চাকা বাস্ট করে আমি গ্লোবের বাহিরে বাইক নিয়ে চলে গিয়েছিলাম। তারপরে হচ্ছে দুই হাজার দুই হাজার নয় দশে দুই হাজার নয় দশে একবার লক্ষ্মীপুর শিল্প বাণিজ্য মেলায় রানিং অবস্থায় বিদ্যুৎ ত্রুটির কারণে সেখানেও একটা দুর্ঘটনা কবলিত হয়েছিলাম।
জি জি জি
আর দুই হাজার তেরোতে ময়মনসিংহ শিল্প বাণিজ্য মেলায় প্রাইভেট কারের যান্ত্রিক ত্রুটি হওয়ার কারণেই একটা দুর্ঘটনা ঘটেছিল।
আচ্ছা
আলহামদুলিল্লাহ একবার পা ভেঙেছিল আমার দুই হাজার আট নয় লক্ষ্মীপুর জেলা প্রদর্শনী করতে যায়, ওই দুর্ঘটনায় আমার পা ভেঙেছিল। তারপরে আলহামদুলিল্লাহ যে কয়টা দুর্ঘটনার সম্মুখীন হয়েছে আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে আমার মনে হয় সকলের দোয়ায় ভালো আছি। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ছেলেরা যদি থেকে থাকে, আমি জানি না, তাহলে ওনারা কি পেশায় আছেন কিনা বা আসবেন কিনা?
না, আমি আমার সন্তানদেরকে পেশায় আনবো না, কারণ আমাদের দেশে বর্তমান যে প্রেক্ষাপট আর হচ্ছে রাজনীতিক যে পরিস্থিতি, আমাদের দেশে মূলত এই ঐতিহ্যবাহী এই খেলাটাকে ধরে রাখা আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না।
জি জি
কারণ আমরা আজকে বিগত উনিশশো বাষট্টি থেকে আজ পর্যন্ত এই পেশায় চলমান, কিন্তু আমাদের ওই সরকারি অথবা বেসরকারি কোনো পৃষ্ঠপ পৃষ্ঠপোষকতা না থাকার কারণে আমাদের এই ইনকাম দিয়ে এক স্থান থেকে অন্য স্থান স্থানান্তর করা, ভ্রাম্যমাণ যেহেতু ব্যবসাটা, এটা আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না।
জি জি
আর দ্বিতীয়ত বর্তমান মেলার যে প্রেক্ষাপট তৈরি হয়েছে প্রাইভেট মেলাগুলো, উনিশশো বাহাত্তরের পর থেকে আমাদের দেশে প্রদর্শনী মেলা নামে প্রচলিত ছিল, এক্সিবিশন যেটাকে বলে।
জি জি জি
এই মেলাটা মূলত আমাদের জেলা প্রশাসক এবং পুলিশ সুপারের তত্ত্বাবধানে হইত।
জি
সর্বশেষ এই মেলা উনিশশো অষ্টআশি উননব্বই এই মেলাটা টোটালি বন্ধ করে দিয়েছেন বাংলাদেশ সরকার।
জি জি
যদি পুনরায় এই মেলাটা, প্রদর্শনী মেলা পুনরায় যদি চালু করা হয় তাহলে আমরা লাভবান হতে পারবো, অন্যথায় আমাদের এই পেশাটাকে এই ক্ষতির দিকে দিয়ে যদি তুলনা করা যায় তাহলে আমরা এই পেশাটাকে ধরে রাখা আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না। আলহামদুলিল্লাহ।
কারণ প্রশ্নগুলো করার উদ্দেশ্য হচ্ছে, আপনি যখন গেমটা দেখান বা খেলাটা, তখন কিন্তু কোনো সেফটি নেন না। অর্থাৎ আমরা যদি ন্যাচারালি যে মোটরসাইকেল বাইরে আমরা চালাই, তারপর কিন্তু হেলমেট বা অন্যান্য বিষয়গুলো আমরা নিয়ে নেই, সেফটিগুলো। কিন্তু আপনি যেভাবে ঝুঁকি নিয়ে অ্যাকচুয়ালি দেখাচ্ছেন, মানে সরকারিভাবে উচিত কিন্তু আপনাদেরকে স্পন্সর করা বা পৃষ্ঠপোষকতা কিন্তু উচিত। এ ধরনের একটা খেলা কিন্তু সরকারের জন্য অনেক কিছু, আমি মনে করি ব্যক্তিগতভাবে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই খেলাটা নিয়ে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আরও অনেক ইয়ে ছিল এই খেলার উপরে, যেমন গ্লোবে কার রাইড করা, zero degree to ninety degree car এবং বাইক যেহেতু ওয়ার্ল্ডে চলে গ্লোবে, কিন্তু কার চলে না, কার ইয়ে করার জন্য আমার ইয়ে ছিল।
জি জি জি
তো আমাদের বর্তমান কোনো স্পন্সর, কোনো পৃষ্ঠপোষকতা পোষকতা না থাকার কারণে আমাদের দ্বারা মনে হয় না আর সম্ভব হবে এটা অ্যাডভান্স করা।
আচ্ছা, এখানে কি মোটরসাইকেল প্লাস প্রাইভেট কার ছাড়া কি অন্য কিছু চালানো পসিবল, সম্ভব চেষ্টা করলে?
অন্য কিছু বলতে
অন্য কোনো যানবাহন, প্রাইভেট কার প্লাস?
হ্যাঁ, প্রাইভেট কার, জিপ চালানো যাবে, ফোর হুইল গাড়ি চালানো যাবে। আমরা four wheel, one wheel, one wheel, two wheel চালাচ্ছি, ফোর হুইল চালানো যাবে,
আচ্ছা
চার চাকার বাইকও চালানো যাবে।
আচ্ছা, দেশের বাইরে কি প্রোগ্রাম করা হয়েছে?
হ্যাঁ, আমি দেশে নেপাল এবং ভারতের প্রোগ্রাম করেছি দুই হাজার তিন এবং দুই হাজার চার সালে
আচ্ছা, দুই হাজার তিন এবং দুই হাজার চারে আপনার ভারত প্লাস হচ্ছে নেপালে প্রোগ্রাম করেছেন।
নেপালে, যে নেপাল কাঠমান্ডু প্রোগ্রাম।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে প্রোগ্রাম করা হয়েছে?
হ্যাঁ, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ইতিহাসে সর্বপ্রথম আমি দুই হাজার পনেরো সালে অংশগ্রহণ করেছি, যা অতীত এবং বর্তমান আজ পর্যন্ত আমার ছাড়া আর কেউ অংশগ্রহণ করতে পারেনি।
জি। আচ্ছা, বছরে কয় মাস আপনি মানে প্রোগ্রাম হয় বা করেন?
আমরা সারা বছরে মোটামুটি পাঁচ থেকে ছয় মাস, কারণ বর্ষাকালে আমাদের এই প্রোগ্রাম খুব রিক্সেবল হয়ে যায়, ও বৃষ্টি বাদলের দিনে স্টেজ ভিজে গেলে চালানো সম্ভব হয় না।
জি। আচ্ছা, আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় যে আপনাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে, এটার কিভাবে যোগাযোগ করবে যদি কেউ যোগাযোগ করতে চায় প্রোগ্রামের জন্য বা যে কোনো বিষয়ে?
আমাদের সাথে যোগাযোগ করতে গেলে আমাদের মোবাইল নাম্বারটাই যোগাযোগ মাধ্যম। আর তারপরেও আমার বাড়ি নীলফামারী জেলার সৈয়দপুর থানায়, নীলফামারী জেলার সৈয়দপুর থানায়, সৈয়দপুর শহরে যে কাউকে বললে আমাদের বাড়ি দেখিয়ে দেখিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা,
আর আমার সাথে যোগাযোগ করার মূলত মুঠোফোনের নাম্বার হচ্ছে zero one seven one two zero nine four five six two.
আরও একটি বিষয় আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে অনেক দর্শক কিন্তু খেলাগুলো দেখে, আপনি যখন দেখেন অনেক দর্শনার্থী কিন্তু থাকে, ওই সময়টাতে আপনার অনেকে এক্সাইটেড থাকে, অনেকে ভয় পায় অনেক। আপনি যখন চালান তখন আপনার কি বিষয়টা মাথায় রাখেন তখন? ওরা দেখতেছে, আপনি তো অনেক উৎসাহ দেন, দেখলাম যে হাত নাড়াচ্ছেন, তারপরে কখনো দু হাত ছেড়ে মোটরসাইকেল চালাচ্ছেন, এই বিষয়গুলো কিভাবে দেখছেন?
আমি মূলত রাইড করার সময় সর্বসর্বা গুরুত্ব দিই দর্শনার্থীর নিরাপত্তা, তারপরে নিজের নিরাপত্তা, এবং আমার এই খেলা
জি জি
মূলত এটা সায়েন্টিফিক একটা গেম, এখানে বৈজ্ঞানিক কিছু সূত্র আছে।
রাইট রাইট।
রিক্সাবিল জন জনগণ দেখুক, জনসাধারণ দেখুক এবং এটাকে উপলব্ধি করুক, আনন্দ করুক। আমি এই বিষয়টাকে খুব গুরুত্ব দিই।
এবং আমি তো উপর থেকে দেখলাম খেলাটা, মানে যারা এখানে উপস্থিত থাকে সবাই কিন্তু আনন্দিত হয় এবং সবাই কিন্তু একটা কি করে সম্ভব এটা সবাই বলে এবং আসলে অবাক হয়ে যায় প্রত্যেকটা মানুষই কিন্তু, এবং তারা একটা অন্যরকম একটা ফিল অর্থাৎ অন্যরকম একটা আনন্দ নিয়ে কিন্তু এখান থেকে বের হয়।
জি
যেটা আমি খেয়াল করলাম, অনেকের সাথে আমার কথা হয়েছে এবং দেখতেছে আসলে মানুষ অবাক হয়ে যায় খেলাটা যখন দেখে, তারা অনেক খুশি হয় দেখে, অনেক উপভোগ করে খেলাটা। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, ময়মনসিংহ, বিশেষ করে ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ বাণিজ্য মেলা, ময়মনসিংহ শহরের মানুষের উদ্দেশ্যে বলবো, আমার জীবন পেশা জীবন শুরু আমি ময়মনসিংহ এই মাটি থেকে করেছিলাম।
জি আচ্ছা,
ময়মনসিংহের মাটি ও মানুষ যথেষ্ট ভালোবাসি, খুব ইন্টারেস্ট আমাদের এই আমার এই খেলার প্রতি,
জি জি।
খুব আনন্দিত যখনই আমি এই আজ থেকে দুই হাজার তিন থেকে আজ পর্যন্ত প্রায় আমি তেরো চোদ্দো বার এখানে প্রোগ্রাম করেছি।
প্রতি বছরে আসা হয়?
না, প্রতি বছর আসা হয় না, আমি বিগত পাঁচ বছর পরে আসছি, পাঁচ বছর আমার গ্যাপ আছে।
আচ্ছা,
এর আগে প্রতি বছরই আসা হয়েছিল, ব্যস্ততার কারণে আসতে পারিনি। আমার ময়মনসিংহ প্রদর্শনী এবার তেরো থেকে চোদ্দতম প্রদর্শনী এবার, খুব ইন্টারেস্ট তারা ময়মনসিংহের সাধারণ মানুষ, দর্শনার্থীরা খুবই আনন্দ প্রিয় এবং ময়মনসিংহ বাণিজ্য মেলাটাকে তারা ময়মনসিংহের একটা সংস্কৃতিতে রূপান্তরিত করেছে।
সামনের বছর আসার কি ইচ্ছে আছে?
হ্যাঁ, যদি আমি পরিবেশ পরিবেশ এখানে ভালো পাই অবশ্যই আসব।
জি আচ্ছা আচ্ছা,
তবে মোটামুটি পরিবেশ একটু ঘোলাটো ময়মনসিংহ বাণিজ্য মেলায়, বিশেষ করে ওই গ্যাদারিংটা একটু বেশি, এর আগে এরকম পাইনি।
হ্যাঁ আচ্ছা।
তবে আমি আশা করব ময়মনসিংহের জনসাধারণ, ময়মনসিংহ সচেতন মহল যেন এই বিষয়টাকে গুরুত্ব দেয়, আমাদের এই খেলা প্রদর্শনীর সুন্দর একটা সুযোগ করে দেয়।
আমি মূলত মানে ট্রাভেল করি, ট্রাভেল ব্লগার, প্রচুর ঘুরি দেশ এবং দেশের বাইরে। সো ঢাকা এবং ময়মনসিংহ থাকা হয় বেশি, যে ঢাকা ময়মনসিংহের ভেতরে হয় তো আমি যদি শুনি বা আসছেন তা অবশ্যই আমি দেখতে আসবো এবং দেখা হবে। আর সবাই যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এবং এই খেলার যদি আয়োজন করতে চান বা যোগাযোগ করতে চান ওনার নাম্বার কিন্তু দেওয়া আছে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওনার জন্য দোয়া করবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।